সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। পরাজিত শক্তির কাছে আমরা মাথা নত করব না, যার যা কিছু আছে তা নিয়ে ঐক্যবদ্ধ হয়ে শীঘ্রই ইউনূসকে পদত্যাগ করাবো। জানিয়ে দেব শেখ মুজিবুর রহমানের 7 মার্চের ভাষণ সরিয়ে পাঠ্যপুস্তক জুলাই আন্দোলন যোগ করল এনসিটিবি, থাকছে বিস্তারিত। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, মরহুম দেলোয়ার হোসেন সাইদির দুই ছেলে মনোনয়ন বৈধ, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব বগুড়ায় সবচেয়ে বেশি ঋণ খেলা বিএনপির প্রার্থী কাজী রফিকের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। মুফতি আমির হামজা বছরে আয় 9 লক্ষ টাকা, ধারদানে নির্বাচনে ব্যয় করবেন 38 লক্ষ টাকা। সর্বশেষ জানিয়ে দেব ভেনিজুয়েলা মার্কিন হামলায় রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলেন কিউবার প্রেসিডেন্ট, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশ উন্নয়নের কারিগর জননেত্রী শেখ হাসিনা তিনি বলেন, আমাদেরকে সবাইকে এ প্রতিজ্ঞা নিতে হবে, এই পরাজিত শক্তির কাছে আমরা মাথা নত করব না। আমাদের যার যা কিছু আছে তাই নিয়ে সকলে ঐক্যবদ্ধ হয়ে জোটবদ্ধ হয়ে এদেরকে রুখে দেব। তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে যেসব স্বৈরাচারের শাসক ঘৃণিত ঘৃণার প্রতীক, তাদের মধ্যে আজ যুক্ত হয়েছে ডক্টর ইউনূস। তার শাসনে বাংলাদেশে আর রাষ্ট্র নয়, এটি একটি বন্দিশালা। কারাগারে বন্দী শুধু মানুষ নয়, বন্দী হয়েছে সত্য, বিবেক এবং মত প্রকাশের স্বাধীনতা। এই বন্দিশালায় আজ বাংলাদেশের মুক্ত গণমাধ্যম প্রবাদ পুরুষ বাংলাদেশকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত ষড়যন্ত্রকারীদের মুখোশ ও ঘৃণচিত্র ইতিমধ্যেই আপনাদের সাথে উন্মোচিত হয়েছে। আপনারা দেখেছেন, আপনাদেরকে জিম্মি করে অবৈধ দখলদার, সীমাহীন দুর্নীতি, মিথ্যাচার ও ব্যক্তি স্বার্থ চরিতার্থের নেশায় দেশকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে অন্তর্বর্তী সরকার। যে বাংলাদেশকে পৃথিবীর বুকে মর্যাদার আসনে আসীন করার প্রত্যয় নিয়ে আমার সরকার নিরলসভাবে কাজ করে গেছে, সেই বাংলাদেশের স্বতন্ত্র অস্তিত্ব ও মুক্তির সংগ্রামী ইতিহাসকে আজ প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। ব্যর্থ রাষ্ট্রের দ্বারপ্রান্ত থেকে দেশকে রক্ষা করতে এবং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে স্থিতিশীলতা ও নিরাপত্তা সম্প্রতি ফিরিয়ে আনতে আসুন আমরা ঐক্যবদ্ধ হই। এদিকে অবৈধ ইউনূসের রেজিমেন্ট, পরিকল্পিত মববাহিনী, প্রশাসন এবং পরিকল্পিত জেল হত্যার শিকার বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে তিনি আরও ক্ষোভ প্রকাশ করে বলেন, ক্ষমতায় নেশায় বুঁদ হয়ে অন্তর্বর্তী সরকার দেশকে জিম্মি করে রেখেছে। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা কারাগারের মধ্যে অসহনীয় নির্যাতন এবং অসুস্থ হলে চিকিৎসা দেয় না, জেল কোড মানে না। তাই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে এবং দেশকে একটি অবৈধ শক্তির হাত থেকে রক্ষা করতে বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং তৃণমূলী নেতাকর্মী সহ সারা দেশের জনগণকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনের আগেই অবৈধ ইউনূসকে পদত্যাগ করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সারা দেশের মুজিব সৈনিকেরা এক হও, এক হও, অবৈধ ইউনূস হটাও, দেশ বাঁচাও স্লোগানে মুখরিত।
এদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবের 7ই মার্চের ভাষণ সরিয়ে পাঠ্যপুস্তকে জুলাই আন্দোলন যোগ করল এনসিটিবি। 2026 শিক্ষাবর্ষের কয়েকটি পাঠ্যপুস্তক সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। কিছু সংস্করণ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালে 7ই মার্চের ভাষণ বাদ দেওয়া হয়েছে এবং জুলাই আন্দোলনের পাঠ্য অন্তর্ভুক্ত করা হয়েছে। গত বছর 28শে ডিসেম্বর পাঠ্যপুস্তকের অনলাইন সংস্করণ প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এরপর থেকেই একটি বিষয়টি আলোচনায় আসে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একাধিক সংস্করণে বঙ্গবন্ধু বিশ্লেষণটি বাদ দেওয়া হয়েছে, তবে কিছু জায়গায় বঙ্গবন্ধুর রয়ে গেছে। এদিকে উচ্চ মাধ্যমিক ইংরেজি বই থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণের লেসনটি বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি জুলাই আন্দোলন সম্পর্কিত নতুন একটি পাঠ অন্তর্ভুক্ত করা হয়েছে। একই ধরনের পরিবর্তন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বইতেও দেখা গেছে। 2025 সালে পর্যন্ত অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা পাঠ্য বইয়ে শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণ হিসেবে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম হিসেবে গদ্যাংশের অন্তর্ভুক্ত ছিল। তবে এবারে নতুন পাঠ্য বইয়ে সেটি বাদ দেওয়া হয়েছে। বইটিতে 12টি গদ্যের মধ্যে এবার 11টি গদ্যের স্থান রয়েছে। 2024 সালে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর ব্যাপক পরিবর্তন এসেছে প্রাথমিক ও মাধ্যমিক পাঠ্য বইয়ে। এরই ধারাবাহিকতায় এবার অষ্টম শ্রেণী সাহিত্য কণিকায় পাঠ্য বইয়ে থেকে বাদ গেল শেখ মুজিবুর রহমানের 7 মার্চের ভাষণ। এদিকে মরহুম আল্লামা দেলোয়ার হোসাইন সাইদির দুই ছেলের মনোনয়ন বৈধ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিরোজপুর জেলা 3 আসনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রয়াত জামাত নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাইদির দুই ছেলে মাসুদ সাইদি ও শামীম সাইদির মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। এছাড়াও আরও 9 প্রার্থীর মনোনয়ন বৈধ, 3 প্রার্থীর মনোনয়ন বাতিল এবং 2 জনের মনোনয়ন স্থগিত ঘোষণা করা হয়েছে। রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সকাল 10টা পিরোজপুর 1 আসন, দুপুর 12টা পিরোজপুর 2 আসন এবং বিকেল 3টা পিরোজপুর 3 আসন মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক আবু সাইদ এ ঘোষণা দেন। বৈধ প্রার্থীরা হলেন পিরোজপুর 1 আসন মনোনীত বিএনপি প্রার্থী অধ্যক্ষ আলমগীর হোসেন, জামাত ইসলামী মনোনীত প্রার্থী প্রয়াত জামাত নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাইদির ছেলে মাসুদ সাইদি, পিরোজপুর 2 আসনে বিএনপি মনোনীত প্রার্থী আহমেদ সোহেল মঞ্জুর সুমন। এদিকে জামাত ইসলামের মনোনীত প্রার্থী প্রয়াত জামাত নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাইদির আরেক ছেলে শামীম সাইদি, এবিপি মনোনীত প্রার্থী ফয়সাল খান, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী আবুল কালাম আজাদ। এদিকে বগুড়ায় সবচেয়ে বেশি ঋণ খেলাপি বিএনপির প্রার্থী কাজী রফিকের। বগুড়ায় মোট 60টি আসনের মধ্যে সবচেয়ে বেশি ঋণ খেলাপি প্রার্থী বগুড়া 1 সারিয়াকান্দি সোনাতলা আসনের বিএনপি প্রার্থী কাজী রফিকুল ইসলাম। জেলায় 12 উপজেলায় মোট 60টি আসনের মধ্যে এত বিশাল পরিমাণ ঋণ কোনো প্রার্থী নেই। 2001 সালে ধানের শীষ নিয়ে সংসদ সদস্য হয়েছিলেন। বর্তমান 24 বছর সম্পদ যেমন বেড়েছে তেমনি ঋণও রয়েছে 762 কোটি টাকা। চলতি বছর তার হাতে নগদ 36 কোটি টাকার উপরে রয়েছে। হলফনামায় তার নামে 4টি এনআই অ্যাক্ট এর মামলা দেখানো হয়েছে। 29শে ডিসেম্বর 2025 দাখিল হলফনামায় তথ্য মতে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসিতে শুধু ব্যাংক ঋণ, শেয়ার হাউস ঋণ, বাড়ি ভাড়া বাবদ মোট ঋণ 261,26,76,021 টাকা ঋণ। তার হলফনামায় 396 কোটি টাকা ঋণ খেলাপির তথ্য গোপন অভিযোগ পাওয়া গেছে। তার বিরুদ্ধে করা অর্থ ঋণ আদায়ের 664/25 নম্বর মামলাবাদী ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এই ঋণ পরিশোধ না করায় ব্যাংকটি গেল বছর অক্টোবর মাসে কাজী রফিকুল ইসলাম ও নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার সহ কয়েকজনকে আসামি করে মামলা দায়ের করলে দেশের অধিকাংশ মিডিয়া সংবাদ শিরোনাম হয়। ও সময় গত ফ্যাসিস্ট আমলে আওয়ামী লীগের ক্ষমতাধর নাসা গ্রুপ নজরুল ইসলামের সাথে তার পার্টনার রয়েছে, বিষয়টি চাউর হয়। এদিকে মুফতি আমির হামজার বছরে আয় 9 লাখ টাকা, ধার দানে নির্বাচনে ব্যয় করবেন 38 লক্ষ টাকা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কুষ্টিয়া 3 সদর আসনে জামাতে ইসলামের মনোনীত প্রার্থী মোহাম্মদ আমির হামজার বার্ষিক আয় 9,16,400 টাকা। তার বর্তমান পেশা ব্যবসা ও কৃষি, স্ত্রী 3 মেয়ে সহ পরিবারের নির্ভরশীলদের বার্ষিক আয় 1,20,000 টাকা। কুষ্টিয়া 3 সদর আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করা আমির হামজা নির্বাচন কমিশন ইসি মনোনয়নপত্রের সঙ্গে জমা দেওয়া হলফনামা আয় ও সম্পদের এ তথ্য উল্লেখ করেছেন। হলফনামা তথ্য অনুযায়ী আমির হামজা অস্থাবর সম্পদের মোট মূল্য অর্জনকালীন 66,11,012 টাকা। বর্তমান এই সম্পদের আনুমানিক মূল্য একই পরিমাণ টাকায় দেখানো হয়েছে। এর মধ্যে তার কাছে নগদ আছে 2,45,170 টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তার নামে জমা আছে 12,40,842 টাকা। আমির হামজার স্ত্রীর নামে হলফনামায় 8,94,636 টাকা আছে। এদিকে ভেনিজুয়েলায় মার্কিন হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বললেন কিউবার প্রেসিডেন্ট। ভেনিজুয়েলা যুক্তরাষ্ট্রে অপরাধমূলক হামলা তীব্র নিন্দা জানিয়েছে কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ কানেল। একে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে আখ্যায়িত করে এর বিরুদ্ধে জরুরি আন্তর্জাতিক প্রতিক্রিয়ার আহ্বান জানিয়েছেন তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছেন। এদিকে আজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটারে দেওয়া এক পোস্টে দিয়াজ কানেল ওয়াশিংটনের বিরুদ্ধে এই কঠোর অবস্থান ব্যক্ত করেন। তিনি বলেন, কিউবার তথাকথিত শান্তির অঞ্চল আজ নিষ্ঠুর হামলা শিকার। মার্কিন এই পদক্ষেপ কেবল ভেনিজুয়েলার জনগণের ওপর নয়, বরং বৃহত্তর অর্থে বাংলাদেশ আমাদের আমেরিকার ওপর পরিচালিত রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ। ভেনিজুয়েলা মার্কিন সামরিক অভিযানের পর দেওয়া এই বিবৃতিতে কিউবার প্রেসিডেন্ট আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানান। বিবৃতির শেষে তিনি কিউবার বিখ্যাত বিপ্লবী স্লোগান উল্লেখ করে লিখেছেন, মাতৃভূমি অথবা মৃত্যু, জয় আমাদের নিশ্চিত। ভেনিজুয়েলার রাজধানী কারাকাস সহ কয়েকটি শহর বড় আকারে হামলা চালানোর পর মাদুরোকে আটক করার ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, মার্কিন আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে সমন্বিতভাবে এই অভিযান চালানো হয়েছে। অভিযানে নিকোলাস মাদুরোর পাশাপাশি তার স্ত্রীকেও আটক করা হয়েছে।